সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেল আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমান সময়ে প্রত্যেকটি ব্যাংকের রাউটিং নাম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে বিভিন্ন ব্যাংকের লেনদেনের ক্ষেত্রে আমরা এই রাউটিং নাম্বারের প্রয়োজনীয়তা দেখে থাকি। তাহলে আসলে রাউটিং নাম্বারটা কি এবং কী কাজে আমরা এই রাউটিং নাম্বারটা ব্যবহার করি তা নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তাই যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসলে রাউটিং নাম্বার কি? রাউটিং নাম্বার একটি ব্যাংকের পরিচয় বহন করে। রাউটিং নাম্বার সাধারণত নাইন ডিজিটের হয়ে থাকে। তার প্রথম যে তিন ডিজিট, সে প্রথম তিন ডিজিট ব্যাংকের কোড হিসাবে পরিচিতি পেয়ে থাকে। তারপরে দু ডিজিট ডিস্ট্রিক্ট কোড হিসেবে পরিচিতি পেয়ে থাকে। তারপরের যে কোড সেটা ব্রাঞ্চ কোডের সাথে অতিরিক্ত একটি কোড যুক্ত থাকে। এই হচ্ছে রাউটিং নাম্বার। তাহলে এই রাউটিং নাম্বার আমরা কোথায় ব্যবহার করে থাকি? আমরা যারা সরকারি চাকরিজীবী, আমাদের বেতন যাদের ইএফটির মাধ্যমে হয় তাদের প্রত্যেকেরই রাউটিং নাম্বার প্রয়োজন আছে। কারণ ইএফটিতে আমরা যখন ডাটা এন্ট্রি দিই তখন আমাদের ইএফটির ডাটা এন্ট্রির ক্ষেত্রে প্রত্যেকেরই ব্যাংকের রাউটিং নাম্বার প্রয়োজন হয়। আবার বর্তমান সময়ে বিভিন্ন ব্যাংকের যেমন মোবাইল অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে আমরা যখন বিএফটিএন আমরা ট্রানজ্যাকশন করি তখনও রাউটিং নাম্বার প্রয়োজন হয়। আবার যখন বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আমরা আরটিজিএস অর্থাৎ আরটিজিএস যখন আমরা ট্রানজ্যাকশন করি তখনও রাউটিং নাম্বারের প্রয়োজন হয়। আবার যখন বিভিন্ন ব্যাংকের এনপিএসবি করে থাকি তখন আমাদের রাউটিং নাম্বারের প্রয়োজন হয়। আবার দেখা যাচ্ছে ব্যাংক এবং বিকাশ বা মোবাইল ব্যাংকিংয়ের সাথে যখন আমরা ট্রানজ্যাকশন করি তখন আমাদের রাউটিং নাম্বার প্রয়োজন হয়ে থাকে। তাহলে এই রাউটিং নাম্বার আমরা কোথায় পাবো? রাউটিং নাম্বার প্রত্যেকেরই চেক বইয়ে পাবেন। চেক বইয়ে যেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার লেখা থাকে তার উপরে বা নিচে নয় ডিজিটের একটি সংখ্যা পাবেন, সেটাই হচ্ছে ব্যাংকের রাউটিং নাম্বার। এছাড়াও আপনারা অনলাইন থেকেও আপনারা রাউটিং নাম্বার পেতে পারেন। তাহলে অনলাইন থেকে আমরা কিভাবে রাউটিং নাম্বার পেয়ে থাকি তা দেখাচ্ছি এখন। তার জন্য আপনারা মোবাইল বা ল্যাপটপ থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপরে এই যে সার্চ বার আছে সেখানে যদি আমরা সার্চ বারে যদি আমরা টাইপ করি যে পূবালী ব্যাংক, দেখেন পূবালী bank রাউটিং নাম্বার। আমরা যদি একটা রাউটিং নাম্বার প্রত্যেকটা ব্রাঞ্চের নামে হয়ে থাকে, আমরা যদি Pubali bank routing number Sunamganj লিখে সার্চ করি তাহলে দেখেন আমরা পূবালী ব্যাংক লিমিটেড সুনামগঞ্জ আমরা রাউটিং নাম্বারটা পেয়ে যাব। এই দেখেন পূবালী ব্যাংক লিমিটেড সুনামগঞ্জ, আমরা এখানে যদি ক্লিক করি দেখেন চলে আসছে। এই দেখেন তাদের রাউটিং নাম্বারটা দেখা যাচ্ছে। দেখেন B E F T N banks routing number, দেখেন কি আছে, এই যে ওয়ান সেভেন ফাইভ এবং nine zero one one two six, এই হচ্ছে নাইন ডিজিটের রাউটিং নাম্বার। এর মধ্যে এই যে প্রথম ওয়ান সেভেন ফাইভ সেটা হচ্ছে ব্যাংক কোড, তারপর হচ্ছে এই যে নাইন জিরো সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট কোড, তারপরে যে এই যে ওয়ান ওয়ান টু সিক্স মানে ওয়ান ওয়ান টু সিক্স এইগুলো হচ্ছে বিভিন্ন ব্যাংকের যে ব্রাঞ্চ আছে সে ব্রাঞ্চ কোড। এখন এখানে প্রত্যেকটা ব্যাংকের জন্যই আলাদা আলাদা রাউটিং নাম্বার থাকে। এবং এবং যদি আমরা যদি এখন সোনালী ব্যাংকের রাউটিং নাম্বারও দেখতে চাই, যে রাউটিং নাম্বার সোনালী ব্যাংক, তাহলে আমরা দেখতে পারবো আরেক রকম রাউটিং নাম্বার দেখা যাবে। দেখেন সোনালী bank রাউটিং নাম্বার, এটা যদি আমরা ক্লিক করি, দেখেন লিস্ট অফ রাউটিং নাম্বার, এখানে যদি আমরা ক্লিক করি দেখেন প্রত্যেকটা রাউটিং নাম্বার এখানে দেখা যাবে। দেখেন এখানে দেওয়া হচ্ছে এই যে নাইন ডিজিট, এর মধ্যে দেখেন প্রথম থ্রি ডিজিট হচ্ছে ব্যাংক কোড, তারপরে জিরো ওয়ান হচ্ছে এই যে জিরো ওয়ান সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট কোড, তারপরে এই যে জিরো জিরো সেভেন এটা হচ্ছে ব্রাঞ্চ কোড, এখানে ব্রাঞ্চ কোডটা কিন্তু তারা আবার দেখিয়ে দিচ্ছে যে জিরো জিরো সেভেন। তারপরে আরও যে একটা সংখ্যা থাকে সেটা দিয়ে ডিস্ট্রিক্টের পর যদি একাধিক ব্রাঞ্চ বা তাকে এরকম তাদেরকে আইডেন্টিফাই করা হয় থাকে। অর্থাৎ এই রাউটিং নাম্বার দেখে একটা ব্যাংকের আইডেন্টিফিকেশন নিশ্চিত করা হয়। আমরা যখন বিভিন্ন মাধ্যমে টাকাটা ট্রান্সফার করি তখন এই নাম্বার দেখেই তারা বলে দিতে পারে এই ব্রাঞ্চটি কোথায় আছে এবং তার অবস্থান কি। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবে আপনারা অনলাইন থেকে এক মিনিটেই আপনারা যে কোনো ব্যাংকের রাউটিং নাম্বার খুঁজে বের করতে পারবেন এবং আপনাদের প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে, ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভালো হলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।